প্রিয় দর্শক, বয়স 40-এর গন্ডি পার হলেই আমাদের শরীরে দেখা দেয় নানাবিধ সমস্যা। একদিকে আমাদের হার্ট ধীরে ধীরে কমজোর হতে থাকে, ডায়াবেটিস দেখা দেয়, ত্বক কুঁচকে যেতে শুরু করে, মুখে বলিরেখা দেখা দেয়, নারী পুরুষের ইন্টিমেসিতে অনাগ্রহ দেখা দেয়, দাঁত ব্যথা অথবা হাড়ের ব্যথা বাড়তে শুরু করে। অন্যদিকে হজমের সমস্যা, ব্লাড সুগার নিয়ন্ত্রণে না থাকা, অবেসিটি বা ওজন বৃদ্ধি পাওয়ার মতো সমস্যা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার মতো সমস্যা সৃষ্টি হয়। কিন্তু আমাদের হাতের কাছে, আমাদের বাড়িতে বা বাড়ির চারপাশে মহান সৃষ্টিকর্তা এমন অনেক অমূল্য সম্পদ ছড়িয়ে ছিটিয়ে রেখেছেন। আমরা সেই সমস্ত প্রাকৃতিক সম্পদের উপকারিতা বা সেই সমস্ত প্রাকৃতিক সম্পদের ব্যবহার সম্পর্কে সঠিকভাবে না জানার জন্য অথবা সে বিষয়ে সঠিক তথ্য আমাদের কাছে না থাকার জন্য সেই সমস্ত প্রাকৃতিক সম্পদের উপকারিতা থেকে আমরা বঞ্চিত থাকি। ঠিক তেমনি আজকে এই ভিডিওতে আপনাদের সাথে এমন একটি গাছের হেলথ বেনিফিটস নিয়ে আলোচনা করতে বসেছি, যে গাছটি বেশিরভাগ বাড়িতে খুবই কমনলি দেখতে পাওয়া যায়। সেই গাছের পাতা, সেই গাছের ফুল, সেই গাছের ফল, এমনকি সেই গাছের ছাল পর্যন্ত হাজার হাজার বছর ধরে আয়ুর্বেদ চিকিৎসা শাস্ত্রে বিভিন্ন প্রকার রোগের চিকিৎসার জন্য ব্যবহার হয়ে আসছে। এখন তো মডার্ন মেডিকেল সায়েন্সও এটা প্রমাণ করে দিয়েছে যে সেই গাছের প্রত্যেকটি অংশে এত অজস্র মেডিসিনাল প্রপার্টি রয়েছে যা হয়তো আপনি হাতে গুনেও শেষ করতে পারবেন না। আমরা শুধু জানি সেই গাছের ফলকে ব্যবহার করতে বা সেই গাছের ফল শুধুমাত্র খেতে, কিন্তু তার অন্যান্য ব্যবহার জানি না। আসসালামু আলাইকুম, hello friends, welcome to Healthyestyle. To know how to healthy in every day, please subscribe our channel. আমাদের উদ্দেশ্য আপনি থাকুন হেলদি সব সময়। আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব সেই গাছের পাতা আমাদের কি কি হেলথ বেনিফিটস দিতে পারে। আমরা আরও আলোচনা করব যে সেই গাছের পাতা মেডিসিন হিসেবে ব্যবহার করার সঠিক পদ্ধতি কি রয়েছে, আপনি কতটা পরিমাণে ব্যবহার করবেন এবং কোন সময় ব্যবহার করলে তার থেকে আপনি ম্যাক্সিমাম হেলথ বেনিফিটস পেতে পারেন। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখুন এবং আপনার বাড়িতে বর্তমান সেই গাছের পাতার বেশ কিছু অজানা উপকারিতা সম্পর্কে খুঁটিনাটি জেনে নেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে যে গাছের পাতার হেলথ বেনিফিটস নিয়ে আলোচনা করতে বসেছি সেটি হলো পেয়ারা গাছের পাতা।
বা গুয়াভা লিফ। এখন পেয়ারা গাছের পাতা সম্পর্কে শুনেই কিন্তু এই মুহূর্তে ভিডিও স্কিপ করে চলে যাবেন না, তার কারণ এই পেয়ারা গাছের সামান্য পাতাগুলো আপনাকে এত অজস্র হেলথ বেনিফিট দিতে পারে, সেগুলো আজকের ভিডিওতে যদি একবার মনোযোগ দিয়ে এবং ধৈর্য ধরে শুনতে পারেন তাহলে আপনার জীবনের গতিটাই পাল্টে যাবে। বিশেষ করে বয়স 40 পার হওয়া লোকেরা ভিডিওটি অবশ্যই মিস করবেন না এবং পরবর্তী ক্ষেত্রে থেকে এর উপকারিতা লাভের জন্য আপনি কিন্তু অবশ্যই চেষ্টা করবেন। তাই অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে এবং ধৈর্য ধরে দেখুন। আমরা জানি পেয়ারা ফল মিষ্টি এবং অতি সুস্বাদু একটি ফল। এটি আয়রন, ভিটামিন সি এবং ভিটামিন এ তে সমৃদ্ধ বলে পরিচিত। শীত, গ্রীষ্ম, বর্ষা সকল মৌসুমে এই ফল খুবই উপকারী, কারণ এটি আমাদের ভিটামিন ও মিনারেলের চাহিদা পূরণ করে। তবে কেবল এই ফল নয়, এর পাতাও খুব কার্যকর এবং অগণিত উপকার দেয়। সর্বপ্রথম এবং পেয়ারা পাতার বহুবিধ প্রচলিত যে হেলথ বেনিফিটসটির কথা আপনাদের বলবো সেটি হলো যে পেয়ারা পাতা আপনার ডায়াবেটিস কন্ট্রোল করতে সাহায্য করতে পারে। এটা কিন্তু আমাদের কোনো মন গড়া কথা নয়। জাপানের টোকিওতে অবস্থিত Yakult Central Institute for Microbiology Research সেন্টারের এক গবেষণা থেকে প্রমাণিত হয়েছে যে পেয়ারা পাতার মধ্যে ফ্লাভোনয়েড, ফেনোলিক অ্যাসিড, ট্রিটারপেনিস এবং সেসকুইটারপেনিস নামক এমন বিশেষ 4 ধরনের ফাইটোকেমিক্যাল রয়েছে, যেগুলি আপনার শরীরে অ্যান্টি হাইপারগ্লাইসেমিক এফেক্ট দিতে পারে এবং আপনার ডায়াবেটিস কন্ট্রোল করতে সাহায্য করতে পারে। এছাড়া বেশ কিছু গবেষণাতে এটা প্রমাণিত হয়েছে যে আপনি যখন পেয়ারা পাতা প্রতিনিয়ত সঠিক পদ্ধতিতে খেতে পারবেন, এই পেয়ারা পাতা ডায়াবেটিস পেশেন্টের শরীরে কার্বোহাইড্রেটের অ্যাবজর্পশনকে কম করতে সাহায্য করতে পারে। এছাড়া ইউকে থেকে প্রকাশিত নিউট্রিশন মেটাবলিজম নামক বিশেষ এক ধরনের মেডিকেল জার্নালেও এটা প্রকাশিত হয়েছিল যে পেয়ারা পাতা যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আমরা যখন কোনো খাবার খাই সেই খাবারের মধ্য দিয়ে যে সমস্ত কার্বোহাইড্রেট আমাদের শরীরে প্রবেশ করে এবং সেই কার্বোহাইড্রেটগুলিকে গ্লুকোজে কনভার্ট করে আমাদের রক্ত পর্যন্ত পৌঁছে দেওয়ার কাজ যে সমস্ত এনজাইমগুলো করে থাকে, সে সমস্ত এনজাইমের সিক্রেশন এবং অ্যাক্টিভিটিকে কম করে দেয়। তার ফলে কোনো খাবার খাওয়ার সাথে সাথেই আমাদের রক্তে কিন্তু সুগার স্পাইক করতে পারে না এবং আমাদের ডায়াবেটিসও কন্ট্রোলে থাকে। তাই আপনার ডায়াবেটিস কন্ট্রোলের ক্ষেত্রে এই পেয়ারা পাতা আপনাকে অত্যন্ত সাহায্য করতে পারে। তো চলুন এখন আমরা জেনে নেই যে ডায়াবেটিস কন্ট্রোলের জন্য আপনি কিভাবে পেয়ারা পাতা ব্যবহার করবেন? গাছের থেকে 4 থেকে 5টা পাতা খুব ভালোভাবে ছিঁড়ে নিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন এবং ধোয়ার সময় খেয়াল রাখবেন বেশিরভাগ ক্ষেত্রে পেয়ারা পাতার পেছনের দিকে বিভিন্ন প্রকারের পোকামাকড় এবং ছত্রাক বাসা বাঁধে। সেই সমস্ত জিনিসগুলিকে খেয়ালে রেখে ফ্রেশ পাতা খুব ভালোভাবে ধুয়ে নেন এবং সেই সমস্ত পাতাগুলিকে ক্রাশ করে নেন বা টুকরো টুকরো করে কেটে নেন। এখন একটি প্যানের মধ্যে আপনি জল গরম করতে দেন এবং সে জলটি যখন গরম হয়ে যাবে তার মধ্যে সে ক্রাশ করা পেয়ারা পাতাগুলি এবং 1 চামচ গ্রেটেড আদা দিয়ে আপনি ততক্ষণ পর্যন্ত ফোটান যতক্ষণ পর্যন্ত না জলটি ফুটে অর্ধেক হয়ে যায়। যখন দেখবেন জলটি ফুটে অর্ধেক হয়ে গেছে, সেটিকে ছেঁকে নিয়ে কুসুম কুসুম গরম অবস্থাতে ওপরের থেকে সামান্য পাতিলেবুর রস অ্যাড করে দিয়ে সকালবেলা খালি পেটে খান। তবে অবশ্যই মনে রাখবেন যে আপনি যদি প্রি ডায়াবেটিক স্টেজে রয়েছেন সেক্ষেত্রে সকালবেলা ব্রেকফাস্টের আগে খাবেন এবং রাত্রিবেলা ডিনারের আধ ঘন্টা আগে, অর্থাৎ সারাদিনে আপনি দুইবার খাবেন। কিন্তু আপনি যদি একজন ডায়াবেটিক পেশেন্ট বা যদি আপনার ডায়াবেটিসের ট্রিটমেন্ট চলছে অথবা প্রতিনিয়ত আপনি মেডিসিন খাচ্ছেন, সেক্ষেত্রে আপনি সারাদিনে একবার অর্থাৎ সকালবেলা ব্রেকফাস্টের আধ ঘন্টা আগে আপনি এটি পান করবেন। কিছুদিন ব্যবহার করলে আপনি উপকারিতা বুঝতে পারবেন। তবে অবশ্যই মনে রাখবেন যে পেয়ারা পাতা টোটকার উপর নির্ভর করে আপনার যদি বর্তমানে কোনো মেডিসিন চলছে সেই মেডিসিনগুলি হঠাৎ করে বন্ধ করে দেবেন না। আপনার মেডিসিনের সাথে সাথে এই ভেষজ টোটকা চালিয়ে যান এবং যখন দেখবেন যে আপনার ব্লাড সুগার লেভেল একদম নর্মাল রেঞ্জে এসে গেছে, তখন আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করে ধীরে ধীরে আপনার চলতে থাকা মেডিসিনগুলিকে বন্ধ করতে পারেন। তবে শুধু পেয়ারা পাতা এবং মেডিসিনের উপর নির্ভর করে আপনি যদি আনহেলদি লাইফস্টাইল লিড করতে থাকেন তাহলে আপনার ডায়াবেটিস কখনোই ভালো হবে না। তাই যে কোনো ভেষজ, অ্যালোপ্যাথি, আয়ুর্বেদ যাই আপনি ঔষধ হিসেবে গ্রহণ করেন না কেন, আপনাকে প্রথমে আপনার lifestyle, sleep cycle and food habit উন্নত করতে হবে বা সঠিক খাদ্যাভ্যাস এবং জীবন আচরণ মেনে চলতে হবে। এই পেয়ারা পাতা আপনাকে আরও একটি খুব বড় উপকারিতা দিতে পারে, যেটি হলো আমাদের কোনো সময় যদি ফুড পয়জনিংয়ের মতো সমস্যা হয় সেক্ষেত্রে এই পেয়ারা পাতা আপনাকে অত্যন্ত উপকারিতা দিতে পারে। দেখুন, অনেক সময়ে আমরা কোনো খাবার দাবার যদি সঠিকভাবে ঢেকে না রাখি বা খাবার খাওয়ার আগে যদি আমরা মনে করুন সঠিকভাবে হাত পরিষ্কার করে বা ধুয়ে না নেই, এছাড়া প্রতিনিয়ত আমরা যে সমস্ত মাংস খাচ্ছি অর্থাৎ chicken, beef, mutton, pigeon meat, duck meat বা হাঁসের মাংস সহ এই যে প্রত্যেকটি মাংস যদি আমরা সঠিকভাবে সেদ্ধ না করে খাই, সেই সমস্ত ক্ষেত্রে স্টাফাইলোকক্কাস নামক বিশেষ এক ধরনের ক্ষতিকারক ব্যাকটেরিয়া আমাদের শরীরের মধ্যে প্রবেশ করতে পারে বা জন্ম নিতে পারে। তার ফলে এই ফুড পয়জনিংয়ের মতো সমস্যা সৃষ্টি হয়। পেয়ারা পাতার মধ্যে এত অজস্র পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি রয়েছে, যেটি এই স্ট্যাফাইলোকক্কাস ব্যাকটেরিয়ার মতো ক্ষতিকারক ব্যাকটেরিয়াকে সহজেই কিন্তু মেরে ফেলতে পারে। আপনার ফুড পয়জনিংয়ের জন্য যদি দেখছেন হঠাৎ করে ডায়রিয়া বা লুজ মোশনের মতো সমস্যা হচ্ছে, আপনার পেটে ব্যথা হচ্ছে, আপনার গা বমি ভাব বা বমি হওয়ার মতো সমস্যা আপনি দেখতে পাচ্ছেন, সেক্ষেত্রে পেয়ারা পাতার চা তৈরি করে সেটিকে ঠান্ডা করে নিয়ে সারাদিনে 2 থেকে 3 বার যদি আপনি খেতে পারেন, আপনি কিন্তু অবশ্যই উপকারিতা পেতে পারেন। আবার যে সমস্ত মানুষদের দাঁতের মধ্যে ক্যাভিটি রয়েছে, যেটিকে দাঁতে পোকা লাগা বলে, সে পোকা লাগার কারণে দাঁতে ব্যথা বা দাঁতের মাড়ি ফুলে যাওয়ার জন্য দাঁতের গোড়ার মধ্যে ব্যথা হচ্ছে, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু পেয়ারা পাতা আপনাকে অত্যন্ত উপকারিতা দিতে পারে। পেয়ারা গাছের যে সমস্ত কচি পাতাগুলি রয়েছে, সেই কচি পাতা যদি পান তাহলে খুব ভালো। আর যদি কচি পাতা না পেয়ে থাকেন, সেক্ষেত্রে যে কোনো ফ্রেশ পাতা তুলে নিয়ে আপনার দাঁতের যে সাইডে ব্যথা হচ্ছে তার উল্টো দিকের সাইডে চিবিয়ে নিয়ে একটি পেস্ট বানিয়ে নেন। তারপর সেই পেস্ট আপনার যে দাঁতের মধ্যে ব্যথা হচ্ছে সে দাঁতের মধ্যে লাগিয়ে নিয়ে আপনি যদি কিছু সময় চেপে ধরতে পারেন, এই পেয়ারা পাতার মধ্যে এত অজস্র পরিমাণে অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং পেইন রিলিভিং এজেন্ট রয়েছে, আপনার সেই দাঁতের ব্যথাকে খুব সহজে কিন্তু কম করতে সাহায্য করতে পারে। তাই পরবর্তী ক্ষেত্রে থেকে যদি আপনার দাঁতের ব্যথা হয়, এই ভেষজ টোটকাটি কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। এটি খুবই পরীক্ষিত বা ফলপ্রসূ। তবে আপনার যদি অতিরিক্ত দাঁত ব্যথা হয় বা দাঁতের মধ্যে কোনো কারণে ইনফেকশন হয়, তাহলে কিন্তু ঘরে বসে না থেকে একজন ডেন্টিস্ট বা দাঁতের চিকিৎসকের কাছে যেতে দেরি করবেন না। তবে আরেকটি কথা না বললেই নয়, যাদের কিডনির সমস্যা আছে তারা যখন ডেন্টিস্টের কাছে যাবেন বা দন্ত চিকিৎসকের কাছে যাবেন, আপনার কিডনির ব্যাপারে অবশ্যই সেই ডাক্তারকে জানাবেন। কেননা দাঁত ব্যথার কারণে ডেন্টিস্টরা সাধারণত যে ব্যথার ওষুধ দিয়ে থাকেন, যেমন টরি, ইটোরিক্স এই জাতীয় ইটোরিকক্সিব গ্রুপের যে ঔষধগুলো দেওয়া হয়, এগুলো কিডনি রোগীদের কিডনি জটিলতা আরও বাড়িয়ে দিতে পারে। আবার অনেক মানুষ দাঁতের ব্যথা বেশি হলে ফার্মেসি থেকে নিজে নিজে ঔষধ কিনে খেয়ে থাকেন, এটাও করা যাবে না। অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ঔষধ খেতে হবে, কেননা এই ঔষধগুলোর বিভিন্ন মাত্রা থাকে, যেমন টরি 60 mg, 90 mg, 120 mg এইরকম হয়ে থাকে। এরকম ডাক্তার যখন আপনাকে দেখবেন তখন তিনি ব্যথার মাত্রা এবং আপনার অবস্থা বুঝে আপনাকে ঔষধের ডোজ প্রদান করবেন এবং এর সাথে সাথে প্রয়োজন হলে অ্যান্টিবায়োটিকও প্রদান করবেন। তাই দাঁতে যদি তীব্র ব্যথা হয় নিজে নিজে চিকিৎসা করতে যাবেন না, এতে আপনার উপকারের চেয়ে ক্ষতি বেশি হবে। তবে অল্প স্বল্প ব্যথা হলে আপনি পেয়ারা পাতার ভেষজ টোটকা ব্যবহার করতে পারেন, এতে ইনশাল্লাহ অবশ্যই আপনি উপকারিতা পাবেন। আবার এই পেয়ারা পাতা মেল ফার্টিলিটি ইনক্রিজ করতে সাহায্য করে, কেননা পুরুষদের ক্ষেত্রে যে সমস্ত রিপ্রোডাক্টিভ হরমোনগুলো রয়েছে, যেমন testosterone hormone, follicle stimulating hormone বা লুটিনাইজিং হরমোন, এই প্রত্যেকটি হরমোনের প্রোডাকশন এবং অ্যাক্টিভিটিকে পেয়ারা পাতা বাড়াতে সাহায্য করতে পারে। তার জন্য আপনি যখন পেয়ারা পাতা দিয়ে চা তৈরি করছেন এবং সেই চাটিকে ছেঁকে নিয়ে যখন কাপের মধ্যে নিচ্ছেন, তখন তার মধ্যে এক চিমটি হিং পাউডার এবং এক চা চামচ খাঁটি মধু অ্যাড করে নিতে হবে, তাহলে আপনি বেশি উপকারিতা পাবেন। আবার পেয়ারা পাতা আপনার হার্ট হেলথের জন্য কিন্তু অত্যন্ত উপকারী। তার কারণ পেয়ারা পাতার মধ্যে ফ্ল্যাভোনয়েড এবং কোয়ারসেটিন নামক বিশেষ এমন দুই ধরনের হাই পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেগুলি আমাদের শরীরের ব্লাড সার্কুলেশনের আর্টারি বা ব্লাড ভেসেলসগুলিকে, হার্টের মাসেলগুলিকে, হার্টের ভালভগুলিকে অক্সিডেটিভ ড্যামেজ থেকে প্রোটেক্ট করে রাখতে পারে এবং হার্টের ফাংশনিংটা আগের থেকে বেশি বেটার করতে সাহায্য করতে পারে। এছাড়া বেশ কিছু গবেষণাতে এটাও প্রমাণিত হয়েছে, আপনি যদি প্রতিনিয়ত পেয়ারা পাতা দিয়ে তৈরি চা খেতে পারেন, সেক্ষেত্রে পেয়ারা পাতার মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্টগুলি আপনার শরীরে LDL বা খারাপ কোলেস্ট্রলের মাত্রাটা যদি বেড়ে গিয়ে থাকে, সে খারাপ কোলেস্ট্রলের মাত্রাটাকে কম করে। অ্যাথেরোস্ক্লেরোসিসের মতো সমস্যা থেকেও কিন্তু আপনাকে দূরে রাখতে সাহায্য করতে পারে, যে অ্যাথেরোস্ক্লেরোসিস আপনার হার্ট অ্যাটাক বা ব্রেইন স্ট্রোকের প্রধান কারণ হয়ে থাকে। আবার যে সমস্ত মানুষদের মুখের মধ্যে প্রায়শই অ্যাকনি বা পিম্পলসের মতো সমস্যা হয়, তারাও কিন্তু এই পেয়ারা পাতা একবার ব্যবহার করে দেখতে পারেন। তার কারণ পেয়ারা পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে antibacterial property, anti inflammatory এবং প্রচুর পরিমাণে ভিটামিন সি, যেগুলি আপনার স্কিনের মধ্যে অ্যাকনে পিম্পলসের মতো যদি সমস্যা হয় সেগুলিকে সহজে কম করতে সাহায্য করতে পারে। তবে এক্ষেত্রে পেয়ারা পাতার চা খাওয়ার সাথে সাথে যদি পেয়ারা পাতাকে মিক্সার গ্রাইন্ডারের মাধ্যমে পেস্ট বানিয়ে নিয়ে আপনি ফেস প্যাক হিসেবে মুখের মধ্যে লাগাতে পারেন এবং 10 মিনিট পরে নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে যদি আপনি মুখটিকে খুব ভালোভাবে ধুয়ে নিতে পারেন, কয়েকদিনের মধ্যে দেখবেন অ্যাকনে পিম্পলসের মতো সমস্যা খুব দ্রুততার সাথে কম হতে শুরু করেছে। আপনার যদি হজম এবং অ্যাসিডিটির সমস্যা থাকে, তবে পেয়ারা পাতা আপনাকে এই অবস্থার উন্নতি করতে সাহায্য করতে পারে।
পেয়ারা পাতা পরিপাকতন্ত্রের ক্ষতিকর জীবাণুর বিরুদ্ধে লড়াই করে, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া এবং খাদ্যজনিত অসুস্থতার ঝুঁকি কমায়। শুধু তাই নয়, পেয়ারা পাতা চা পেটে আটকে থাকা গ্যাস দূর করতে ডিটক্সের মতো কাজ করে। পেয়ারা পাতা তার অনন্য বৈশিষ্ট্যের কারণে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণের জন্য অত্যন্ত উপকারী বলে বিবেচিত হয়। ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের পেয়ারা পাতা খাওয়া উচিত, যা ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করে, রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করতে পারে। পেয়ারা পাতা রক্তে শর্করার মাত্রা কমাতে এবং ক্ষুধা নিয়ন্ত্রণে উপকারী। এটি অতিরিক্ত খাওয়ার তাগিদ কমাতে সাহায্য করে। এক কাপ পেয়ারা পাতার চা আপনার ওজন কমানোর প্রচেষ্টাকে বাড়িয়ে তুলতে পারে। এটি ফিটনেস অর্জনে একটি শক্তিশালী প্রাকৃতিক সহযোগী। পেয়ারা পাতা একটি ন্যাচারাল ডিটক্সিফায়ার হিসেবে কাজ করে, যা লিভারকে শরীর থেকে ক্ষতিকারক পদার্থ বের করে দেওয়ার গুরুত্বপূর্ণ ভূমিকায় সহায়তা দেয়। পেয়ারা পাতা কেয়ারসেটিন এবং ফ্লাভোনয়েডের মতো অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ, যা লিভারের কোষগুলোকে ক্ষতি করতে পারে এমন ফ্রি রেডিক্যালের কার্যকারিতা নষ্ট করে দেয়। শুধু তাই নয়, এটি চর্বি ভাঙতে এবং শরীর থেকে বর্জ্য পদার্থ অপসারণের জন্য অত্যাবশ্যক। পেয়ারা পাতা বা পেয়ারা পাতার চা একটি প্রাকৃতিক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারী। এটি ব্রঙ্কাইটিস, দাঁতের ব্যথা, অ্যালার্জি, ক্ষত, গলা ব্যথা এবং দুর্বল দৃষ্টির চিকিৎসায় সাহায্য করতে পারে। এছাড়াও এটি আমাদের ইমিউন সিস্টেমের ক্ষতিকারক কোষ এবং ভাইরাসের বিরুদ্ধে লড়াই করে এবং ক্ষতিকারক কোষকে নির্মূল করার জন্য যথেষ্ট শক্তিশালী। ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে গুরুতর অসুস্থতার বিরুদ্ধে সুরক্ষা প্রদান করে। পেয়ারা পাতা তার রিচ নিউট্রিশনাল প্রোফাইল বা সমৃদ্ধ পুষ্টির প্রোফাইল এবং বায়ো অ্যাক্টিভ যৌগের কারণে হার্টের স্বাস্থ্যকে ভালো রাখতে পারে, যা কার্ডিওভাস্কুলার ফাংশনকে সহায়তা করে। এটিতে ফ্লাভোনয়েডও রয়েছে। এই উপাদান লো ডেন্সিটি লাইপোপ্রোটিন LDL cholesterol মাত্রা কমাতে সাহায্য করে, যা হৃদরোগের একটি প্রধান ঝুঁকির কারণ। আবার পেয়ারা পাতা আপনার শরীরে অ্যান্টি ক্যান্সার এফেক্ট দিতে পারে। তার কারণ পেয়ারা পাতার মধ্যে গ্যালিক অ্যাসিড, ফ্লাভোনয়েড এবং লাইকোপিন নামক এমন বিশেষ তিন ধরনের হাই পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেগুলি আমাদের শরীরে অ্যান্টি ক্যান্সার এফেক্ট দিতে পারে। বিশেষ করে পেয়ারা পাতা ব্রেস্ট ক্যান্সার, প্রোস্টেট ক্যান্সার এবং ওরাল ক্যান্সার, এই সমস্ত ক্যান্সারের ঝুঁকিকে অনেকখানি কম করে দিতে সাহায্য করতে পারে। তাই আপনি এই সমস্ত উপকারিতা পাওয়ার জন্য প্রতিনিয়ত কিন্তু পেয়ারা পাতা দিয়ে তৈরি চা একবার ব্যবহার করে দেখতে পারেন। কিভাবে এই পেয়ারা পাতা দিয়ে চা আপনি তৈরি করবেন এ বিষয়ে আমরা আগেই আলোচনা করেছি এবং পেয়ারা পাতা দিয়ে তৈরি চা খাওয়ার সব থেকে সঠিক সময় হলো সকালবেলা একদম এমটি স্টমাকে বা ব্রেকফাস্ট করার আধ ঘন্টা আগে। এবং একবার চা তৈরি করার জন্য 4 থেকে 5টা পেয়ারা পাতা কিন্তু যথেষ্ট। তবে পেয়ারা পাতা এবং ফল দুটোই শরীরের জন্য উপকারী হলেও কোনো কিছু অতিরিক্ত পরিমাণে গ্রহণ করা উচিত নয়। যে কোনো স্বাস্থ্য সমস্যা দেখা দিলে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। বিশেষ দ্রষ্টব্য, এই ভিডিওটা শুধুমাত্র এডুকেশন পারপাসে তৈরি করা হয়েছে। আপনার যে কোনো ধরনের রোগের দেখা দিলে নিকটবর্তী একজন ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন এবং ডাক্তারের পরামর্শ মেনে চলুন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখার অনুরোধ রইল। ইনশাল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে এই রকম ইনফরমেটিভ এবং স্বাস্থ্য উপকারী ভিডিওর সাথে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।